মন শান্তি করে ফটো তুললাম, তারপরে সোজা চলে এলাম লাঞ্চ করতে। তো লাস্ট ব্যাচেই আমরা বসেছিলাম কয়েকজন লাঞ্চ করতে। তো মেনুতে অনেক রকমের আইটেম ছিল, তো রান্নাগুলো জাস্ট ফাটাফাটি হয়েছিল খেতে। অনেক আইটেমের মধ্যে আমি যেগুলো খেয়েছিলাম সেগুলো তোমাদের কাছে শেয়ার করি, চলো। তো প্রথম পাতে পড়েছিল লেবু স্যালাড, ডিমের ডেভিল। তারপরে চলে এসেছিল ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সঙ্গে ছিল বাটার চিকেন, ভীষণ টেস্টি খেতে হয়েছিল। তারপর নিয়েছিলাম আলু ভাজা, দই মাছ, মাটন, দারুণ টেস্টি খেতে হয়েছিল দই মাছ আর মাটনটা। মাটনের পরে নিয়েছিলাম আমের চাটনি, আমের চাটনিটাও ভীষণ টেস্টি খেতে হয়েছিল। তারপরে শেষ পাতে ছিল ক্ষীরের পায়েস, ক্ষীরের পায়েসটাও ভীষণ ভালো খেতে। মিষ্টি আর মিঠির মুখে ভাতের অনুষ্ঠানের দিন শুধু মিষ্টিকেই আমি সারা ব্লগে তোমাদের দেখাতে পেরেছি, মিঠিকে দেখাতে পারলাম না, কারণ মিঠি তখনও ঘুম থেকে উঠেছিল না। বাড়ি ফেরার আগের মুহূর্তে খেলাম কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি পান। এইভাবে আমরা মিষ্টি মিঠির মুখে ভাতের অনুষ্ঠানটা মজা করে কাটিয়েছিলাম। আজ ভিডিওটা এই পর্যন্ত।